Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে কোন কোন খাবারগুলো বাচ্চাদেরকে একদমই দেওয়া ঠিক নয় এবং সেই খাবারগুলো যে দেওয়া ঠিক নয় তার অল্টারনেটিভ হিসেবে আমরা কি কি খাবার বাচ্চাদেরকে দিতে পারি। তো প্রথমত আমি বলবো যে কোন খাবারগুলো গরমে বাচ্চাদেরকে দেবো না আমরা, এবং এই যে দেবো না এই খাবারগুলো, তো বাচ্চারা যেন প্রপার নিউট্রিয়েন্টসটা বাচ্চারা পায়, বাচ্চাদের শরীরে যেন পুষ্টির কোনো ঘাটতি না হয়, সেই জন্য যে খাবারগুলো বাচ্চাদের স্বাস্থ্যটাকে ভালো রাখবে, প্রচণ্ড গরমে যেন বাচ্চাদের পেটটাও ভালো থাকবে, তো সেই খাবারগুলোর অল্টারনেটিভ ফুড হিসেবে আমরা কি কি বাচ্চাদেরকে খাওয়াতে পারি সেই সম্পর্কেও আইডিয়া দিব আজকের এই ভিডিওটিতে। তো আমার মনে হয় আজকের ভিডিওটি একদম ডিফারেন্ট হতে চলেছে এবং আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না বা টেনে দেখবেন না। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে শেয়ারেবল মনে হয় অবশ্যই শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন যেন আমি আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম খাবারটি হচ্ছে ড্রাই ফ্রুটস, মানে যেমন কাজু, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট, এই যে ড্রাই ফ্রুটসগুলো রয়েছে এগুলো কিন্তু এই গরমের সিজনে দেখা যায় বাচ্চার খাবারে যদি আমরা অ্যাড করি বা বাচ্চাকে যদি সরাসরি আমরা দিই বা খাওয়াই, তাহলে দেখা যায় বাচ্চাদের কিন্তু ইনডাইজেশন হতে পারে, বাচ্চাদের কিন্তু বদহজম হতে পারে। অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদেরকে যখন এই ড্রাই ফ্রুটসটা গরমের সিজনে খাওয়ানো হয় স্পেশালি, তখন দেখা যায় যে বাচ্চাদের কিন্তু পাতলা পটির মতো সমস্যা হতে পারে, মানে লুজ মোশন হতে পারে, অনেক সময় কিন্তু বমি হয়ে যায়, হজম হয় না। মোট কথা হচ্ছে গরমের সিজনে বা প্রচন্ড গরমে যদি আপনি আপনার বাচ্চার খাদ্য তালিকায় ড্রাই ফ্রুটসটা রাখেন বা বাচ্চাদেরকে যদি সরাসরি ফিঙ্গার ফ্রুটস হিসেবে বা ফিঙ্গার ফ্রুটস হিসেবে যদি ড্রাই ফ্রুটসটা দেন, তাহলে দেখা যায় সেখান থেকে কিন্তু বাচ্চাদের ইনডাইজেশন হতে পারে, মানে বদহজম হতে পারে এবং বাচ্চার পেটে কিন্তু সেটা সহ্য হয় না, বাচ্চাকে কিন্তু বেশ একটা ডিসকমফোর্ট ফেস করতে হয় একটা লং টাইম জুড়ে। তো চেষ্টা করবেন গরমের সিজনে বাচ্চাদেরকে ড্রাই ফ্রুটসটা না দিতে। তো আপনারা অনেকেই কিন্তু বাচ্চাদের যে সিরিয়ালটা খাওয়ান সেটার মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটসটা অ্যাড করে দেন, ব্লেন্ড করে বা মিহি করে যে পাউডারটা হয় ড্রাই ফ্রুটসের সেটা অ্যাড করেন। তো দেখবেন প্রচন্ড গরমে যখন বাচ্চাকে দেবেন, দেখবেন ওখান থেকে কিন্তু বাচ্চার হয়তো লুজ মোশন হচ্ছে, পাতলা পটি হচ্ছে। ইভেন আমার বেবিদেরকেও কিন্তু আমি প্রথমে যখন ওদের এক বছর যখন ছিল তখন যে সামার সিজনটা ছিল, মানে ওদের যখন প্রথম গরমকালটা ছিল, তখন আমি বুঝতে পারিনি। তখন যখন আমি ড্রাই ফ্রুটস পাউডারটা ওদের খাবারে মিশাতাম, কিছুদিন যাওয়ার পরেই কিন্তু আমি দেখলাম যে সেখান থেকে কিন্তু আমার বেবিদের পাতলা পটি হতো। তো আমি বিষয়টা ফাইন্ড আউট করতে পারতাম না, বাট রিসার্চ করে স্টাডি করে আমি তারপর বুঝতে পারি এবং আমি নিজের যে নলেজ এবং নিজের যে এক্সপিরিয়েন্স সেটার মাধ্যমে আমি বুঝতে পারি যে সেটা থেকে আমার বাচ্চার পাতলা পটির মতো সমস্যা হচ্ছে এবং সেটা কিন্তু বাচ্চাদের পেটে কিন্তু সহ্য হয় না যখন প্রচন্ড গরম থাকে, যখন বাচ্চাদেরকে খাওয়ানো হয়। এমনিতে কিন্তু ড্রাই ফ্রুটসটা ভীষণ ভালো, বাচ্চাদের স্কিনের জন্য ভালো, বাচ্চাদের ব্রেইনের জন্য ভালো, মানে বাচ্চাদের ব্রেন বুস্টিং ফুডসের মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটস অন্যতম একটি খাবার। তো ড্রাই ফ্রুটসটা কিন্তু ভীষণ ভালো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য, প্রপার ব্রেন ডেভেলপমেন্টের জন্য।
বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য। স্কিন কেয়ার বলতে আমি বোঝাচ্ছি যে বাচ্চাদের ড্রাই ফ্রুটসটা যখন খাওয়ানো হয় তখন কিন্তু ভেতর থেকে স্কিনটা কিন্তু বেশ নরিশড থাকে, ভালো করে কিন্তু স্কিনটা পুষ্টি পায়, সেই জন্য কিন্তু বাইরে থেকে স্কিনটা বেশ হেলদি লাগে, গ্লো লাগে। তো ড্রাই ফ্রুটস কিন্তু বাচ্চাদের স্কিনের জন্য ভালো, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভালো, এছাড়া বাচ্চাদের ওভারঅল হেলথের জন্য কিন্তু ড্রাই ফ্রুটসটা ভীষণ উপকারী। বাট চেষ্টা করবেন যখন প্রচণ্ড গরম থাকবে, খুব যখন তাপদাহ গরম, সবকিছুতে একটা গরম গরম ভাব, ভালো লাগছে না, ওই যে প্যাচ প্যাচে গরমটা স্পেসিফিক্যালি ওই সময়টাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে ড্রাই ফ্রুটসটা না দেওয়ার জন্য, হোক সেটা সলিড ফুড হিসেবে হোক সেটা পাউডার হিসেবে। তো চেষ্টা করবেন ওই সময়টা অ্যাভয়েড করার জন্য। জাস্ট এই গরমের সময়টা, এটা কিন্তু সম্পূর্ণভাবে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। আপনার কাছে যদি মনে হয় যে না আপনার বাচ্চা ড্রাই ফ্রুটসটা স্যুট করছে, কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে কিন্তু আপনি খাওয়াতে পারেন। দেখুন, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে পার্সন টু পার্সন কিন্তু ভ্যারি করে, মানে এক বাচ্চার যে খাবারটা থেকে প্রবলেম হয় অন্য বাচ্চা কিন্তু সেই খাবারটা থেকে প্রবলেম নাও হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো আপনি বুঝে নেবেন যে গরমের সিজনে কোন কোন খাবারগুলো আপনার বাচ্চার প্রবলেম হচ্ছে, মানে আপনি ড্রাই ফ্রুটসটা আপনি অফার করবেন বাচ্চাকে, সার্ভ করবেন, যদি দেখেন যে সেটা থেকে প্রবলেম হচ্ছে তাহলে ডেফিনেটলি আপনি সেটা খাওয়ানো স্টপ করে দেবেন জাস্ট কিছুদিন যখন গরমের সিজনটা থাকে। এখন যে খাবারের কথা বলবো তা হচ্ছে রেড মিট, মানে যেমন বিফ, মাটন, মানে গরুর মাংস, খাসির মাংস, এই খাবারগুলো চেষ্টা করবেন গরমের সিজনে বাচ্চাদেরকে না দেওয়ার জন্য। দেখুন, এই খাবারগুলো যদি গরমের মানে প্রচণ্ড গরমের সময় যদি বাচ্চাদেরকে অফার করা হয় বা বাচ্চাদেরকে খাওয়ানো হয় তাহলে দেখা যায় সেখান থেকে কিন্তু বাচ্চা বেশ একটা বদহজমের মতো ডিসকমফোর্ট ফিল করে। আপনি তার পরিবর্তে কিন্তু চিকেনটা খাওয়াতে পারেন এবং বেশ ফ্রেশ মানে ফিশটা খাওয়াতে পারেন, মানে একদম ফ্রেশ মাছটা আপনি বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। বিভিন্ন ধরনের মাছ আছে, আপনি অল্টারনেটিভ ফুড হিসেবে কিন্তু আপনি মাছটা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন প্রচন্ড গরম যখন পড়বে। তাছাড়া আপনি চিকেন খাওয়াতে পারেন। তো আমি পার্সোনালি মনে করি যখন প্রচন্ড গরম পড়বে তখন বাচ্চাদেরকে রেড মিট কিন্তু খাওয়ানো একদমই ঠিক নয়, কেননা সেখান থেকে কিন্তু বদহজম হতে পারে, বাচ্চা কিন্তু বেশ একটা ডিসকমফোর্ট ফিল করতে পারে। এছাড়া আমি মনে করি যে প্রচণ্ড যখন গরম পড়বে তখন গম দিয়ে তৈরি বা ময়দা দিয়ে তৈরি যে খাবারগুলো রয়েছে, যেমন পাউরুটি, পরোটা, তেলে ভাজা পরোটা, এই খাবারগুলো প্রচণ্ড গরমে অ্যাভয়েড করাই কিন্তু ভালো। এটা শুধু ছোট বাচ্চারা না, আমি মনে করি বড়দেরকেও কিন্তু প্রচণ্ড গরমে এই খাবারগুলো অ্যাভয়েড করা ভালো। তো যখন প্রচণ্ড গরম থাকবে বা একদম গরমের সময় চলছে, গরমের সিজন, তো সামার baby food হিসেবে কিন্তু আমরা অবশ্যই মাথায় রাখবো যে গমের তৈরি খাবার বা ময়দা দিয়ে তৈরি যে খাবার বা অয়েলি যে খাবারগুলো সেগুলো একটু অ্যাভয়েড করাই ভালো। তো অল্টারনেটিভ আমরা কি খাওয়াতে পারি? দেখুন, রাইস বেসড যে খাবারগুলো সেগুলো কিন্তু দারুণ হয় এই সময় এবং সেই খাবারগুলো থেকে কিন্তু কোনো ধরনের ইনডাইজেশন হয় না। যেমন সিম্পল আপনি ভাত করে খাওয়াতে পারেন, নরম করে একটু ভাত করে খাওয়াতে পারেন। এছাড়া এই যে রাইস ফ্লাওয়ার দিয়ে যে সিরিয়ালটা বাচ্চাদের জন্য তৈরি করা হয় সেটাও কিন্তু আপনি বাচ্চাদেরকে প্রচণ্ড গরমের সময় খাওয়াতে পারেন। এটা থেকে কিন্তু বাচ্চাদের কোনো ধরনের ইনডাইজেশন হয় না, বদহজম নিয়ে কিন্তু কোনো ধরনের চিন্তা থাকে না। এছাড়াও আপনি হয়তো ভাবছেন যে কার্বোহাইড্রেট জনিত যে খাবারগুলো রয়েছে তার মধ্যে শুধু রাইস বেসড খাবার খাওয়াবো, আর কি কি খাওয়াতে পারি? আপনি মুড়ি গুঁড়ো করে বা মুড়ি ব্লেন্ড করে যে পাউডারটা হয় সেটা দিয়ে বিভিন্ন খাবার একদম হেলদিভাবে বাচ্চাকে খাওয়াতে পারেন, বা সিম্পলি মুড়ি গুঁড়ো করে সেটা দিয়ে খাওয়াতে পারেন।
এছাড়া কিন্তু চিড়ে খাওয়াতে পারেন। আমরা সবাই কিন্তু জানি যে চিড়ের তৈরি খাবার বা চিড়েটা কিন্তু গরমের সিজনের জন্য আইডিয়াল একটি খাবার হতে পারে। দেখুন চিড়ে দিয়ে কিন্তু অনেকে রমজান মাসে ইফতারও করে, কেননা চিড়েটা কিন্তু পেট ঠান্ডা রাখে। মোট কথা, প্রচন্ড যখন গরম পড়বে তখন ময়দা দিয়ে তৈরি খাবার বা গরমের তৈরি যে খাবারগুলো সেগুলো বাদ দিয়ে আপনি রাইস পেস্ট যে খাবারগুলো সেগুলো খাওয়াতে পারেন, বা সিম্পল মুড়ি খাওয়াতে পারেন, অথবা চিড়ে খাওয়াতে পারেন, বা চিড়ে দিয়ে তৈরি করা বিভিন্ন খাবার আপনি হেলদি প্রসেসে বা হেলদি উপায়ে বাচ্চাকে সার্ভ করতে পারেন বা বাচ্চাকে খাওয়াতে পারেন। এছাড়া আমার কাছে মনে হয় যে কিছু সবজি রয়েছে যেগুলো শীতকালে অনেক বেশি অ্যাভেলেবল থাকে, যেমন ফুলকপি, ব্রোকলি। তো গরমের সিজনেও যদি সেই খাবারগুলো দেখেন যে বিভিন্ন সুপার শপে স্টোর করা রয়েছে, সেই খাবারগুলো চেষ্টা করবেন গরমের সিজনে বা প্রচণ্ড গরমে বাচ্চাদেরকে না দেওয়ার জন্য। সেই খাবারগুলো থেকে কিন্তু বাচ্চাদের ইনডাইজেশন হতে পারে, মানে বদহজম হতে পারে, পাতলা পটি হতে পারে, বা বাচ্চাদের হজম নাও হতে পারে। কেননা দেখুন এই যে ফুলকপি বা ব্রোকলির কথা বলছি, দেখবেন এগুলো কিন্তু ম্যাক্সিমাম টাইম স্টোর করা থাকে, যেহেতু সেগুলো উইন্টার ভেজিটেবলস বা শীতকালে বেশি পরিমাণে পাওয়া যায়। তো চেষ্টা করবেন একদম প্রচণ্ড যখন গরম পড়বে তখন একটু হেলদি হেলদি সিজনাল নর্মাল যে ভেজিটেবলসগুলো রয়েছে সেগুলো দিয়ে তরকারি করে বা ভেজিটেবলস করে বাচ্চাদেরকে খাওয়াতে। তো আপনার মাথায় হয়তো আসতে পারে যে কি কি, আমার মাথায় তো কিছুই আসছে না, কি ধরনের ভেজিটেবলস খাওয়াবো। যেমন ঝিঙে খাওয়াতে পারেন, পটল খাওয়াতে পারেন, লাউ খাওয়াতে পারেন, চাল কুমড়ো খাওয়াতে পারেন। এই যে আমি চারটি ভেজিটেবলসের কথা বললাম, এই প্রত্যেকটা ভেজিটেবলসে কিন্তু ভীষণ হেলদি। এছাড়া যদি আপনার এরিয়াতে ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটাকে বলে অনেকেই, তো এটা যদি অ্যাভেলেবল থাকে সেটা খাওয়াতে পারেন। তো এইগুলো কিন্তু এই গরমের সিজনে কিন্তু বেস্ট সামার ফুড হতে পারে বাচ্চার জন্য। তো লাস্ট বাট not list, এখন যে খাবারের কথা বলবো তাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। দেখুন এই প্রচণ্ড যখন গরম পড়বে, গরমের সময় চেষ্টা করবেন বাচ্চাদেরকে খিচুড়ি, পোলাও, বিরিয়ানি এই খাবারগুলো না দিতে। কেননা দেখুন খিচুড়ির কথা বলেন বা পোলাওয়ের কথা বলেন বা বিরিয়ানির কথা বলেন, প্রত্যেকটা খাবারই কিন্তু অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয় আর অনেক বেশি অয়েলি থাকে, ঘি ইউজ করা হয়, তাছাড়া অনেক বেশি মশলা ইউজ করা হয়, ডিফারেন্ট ডিফারেন্ট মশলা সেখানে অ্যাড করা হয়। তো চেষ্টা করবেন প্রচণ্ড গরমে কিন্তু এই যে খাবারগুলো, পোলাও, বিরিয়ানি বা এই যে খিচুড়ি কথা বললাম, এগুলো একটু অ্যাভয়েড করতে। কেননা প্রচণ্ড গরমে কিন্তু এই খাবারগুলো কিন্তু বদহজম সৃষ্টি করতে পারে, পাতলা পটি সৃষ্টি করতে পারে, বাচ্চা বমি করে দিতে পারে এই খাবারগুলো থেকে। তো তার পরিবর্তে কি খাওয়াতে পারেন? সিম্পল ভাত খাওয়াতে পারেন, সবজি, ডাল হেলদিভাবে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আর বেশি লেন্দি করছি না। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।